হয়ে গেছে পরীক্ষা, মিটে গেছে শখ। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে নিজের মনে প্রশ্ন করো যে তোমার আত্মা কি চায়। যদি মনে করো যে না, আমার এখানে হয়নি, আমি একদম ব্যর্থ হয়ে গেছি, আমার সবটাই শেষ, আমার আর কিছু হবে না, এসব ভেবে যদি মনটা খারাপ করো বা এটা যদি মনে করো যে আশেপাশে মানুষজন কি বলবে, দুনিয়া কি বলবে, এইরকম চিন্তা ভাবনা নিয়ে যদি চলো, তাহলে তো ভাই সমস্যা। সমস্যা এই জন্যে, দেখো আজ না হোক কাল তুমি কিছু করবা এবং সবাইকেই করতে হবে। তো দুনিয়াদারি মানুষজন যারা শুধুমাত্র তোমার অবস্থানকে বা টাকা পয়সাকে যদি ভালোবাসবে, তাদের সঙ্গে সম্পর্ক না রাখাই ভালো বা তাদের কথা না ভাবাই ভালো। এটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা যে তাদেরকে ছেড়ে দাও। তোমার আত্মীয় স্বজন, তোমার বাড়ির লোক, তোমার যত আপন মানুষই হোক, তারা যদি মনে করে যে শুধুমাত্র তোমার অবস্থান কেমন আছে সেই বিষয়টাকে নিয়ে তোমাকে সম্মান দেবে বা তোমাকে ভালোবাসবে, তো তুমি অন্য কোনো জিনিস করো, তোমার মন যেটা চাই তুমি সেটা করো। একদম তুমি তোমার মনের কথা শোনো, তাদের কথা শোনো না। তোমার যদি আবার উঠে দাঁড়ানোর ইচ্ছা হয়, অবশ্যই উঠে দাঁড়াও। আরো অন্যান্য অনেক ব্যাপার আছে, অনেক কাজ আছে, তুমি সেটা করো। তুমি নিজেকে ব্যস্ত রাখো, চেষ্টা করো প্রকৃতির মাঝে একটু ঘুরে আসার, বা চেষ্টা করো যাতে তুমি ব্যস্ত থাকবা এরকম কোনো কাজ করো, তোমার আর্নিংও হোক এরকম কোনো কাজ করো। হ্যাঁ, এবার যারা চাকরি পাচ্ছে তাদের জন্য তো best of luck, good luck তাদের জন্য। হ্যাঁ, এবার টাকা পয়সা কামানো না কামানো একটা কপালের ব্যাপার। সম্মান অর্জন করাটা নিজের কাছে, নিজের কাছে নিজে যদি সম্মান, যদি তুমি মনে করো যে না, হ্যাঁ আমার কাছে আমি সম্মানের যোগ্য, তো আমি বলবো বাইরের মানুষ তোমাকে কি সম্মান দেবে সেটা না ভেবে তুমি, এটা তোমার লাইফ, এটা তোমার লাইফ, একান্তই তোমার লাইফ। অন্য কেউ ডিসাইড করে দেবে না যে তোমার লাইফ কেমন হতে চলেছে। তুমি যদি নিজে যদি সুখে থাকো তাহলে অন্য কেউ তোমাকে ডিস্টার্ব করতে পারবে না কিছু সময়ের জন্য, মানে পারবে। আমি নিজে লাইফ এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, আমি কোনো জ্ঞানদাতা নই, আমি কোনো মোটিভেশনাল স্পিকারও নই, আমি মানুষ, আমি মানুষ, সরি, আমারও টেনশন হয়, বরঞ্চ আমার বেশি টেনশন হয়। আমার তো আমার তো টেনশনেরই প্রবলেম, আমার তো ওষুধও খেতে হয়, সত্যি বলছি, আমাকে ওষুধ খেতে হয়। তো তার জন্য আমি মানে প্রচুর জায়গায় ব্যর্থ হই।
কঠিন থেকে কঠিন সিচুয়েশনে যখন পড়ি তখন আমার এই টেনশনের প্রবলেমের জন্য আমি অনেক কিছুতে পিছিয়ে পড়ি। এটা অনেক মানুষ জানে না। তো আমি বলবো, তুমি তোমার সব থেকে কঠিনতম কঠিন জিনিস দিয়ে ট্রাই করো, তারপর কিছু হলো না হলো সেটা পরের কথা, অনেক লাইন খোলা আছে। আর এক্সাম্পল তো দেখো, তোমার কাছে পাঁচ দশ হাজারের একটা ফোন অবশ্যই থাকবে, তুমি ফোনটাকে কাজে লাগাও। সারাদিন রিলস মানে স্ক্রল না করে নিজে কিছু করার চেষ্টা করো, দেখবে সেখান থেকে মানে কিছু না কিছু বেরিয়ে আসছে। ভালো কিছু করো, নিজের ভালো লাগার জন্য কিছু করো, অন্যের জন্য নয়। পরের ভিডিওতে দেখা হবে।